একদা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধ থেকে বাড়িতে ফিরছিলেন। এমন সময় তিনি একটি উপত্যকায় এসে উপনীত হলেন। তখন তিনি সাহাবায়ে কেরামের লক্ষ্য করে বললেন, এটা কোন জায়গা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে একজন সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, এই জায়গাটি কিয়ার জাগ বলা হয়। এখানে একটি পাশে বিগত এক হাজার বছর যাবৎ এই কূপের পাশে কেউ আসে না। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পালিয়ে আসা কিছু জিন এখানে আস্তানা গেড়েছে। তারা যখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পালিয়ে এসেছিল তখন তারা ওয়াদা করেছিল কোনোভাবেই তারা সবসময় আল্লাহ ও রাসূলের বিরুদ্ধাচারণ করত। তারা সবসময় এই কূপের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর যখনই কোনো মানুষ এতে ভ্রমণ করে তখনই তারা নৃশংসভাবে হত্যা করে। সাহাবীর এই রকম ভয়ানক কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, তাহলে এই সেই জায়গা, সেই ভয়ানক জিনের বসবাস করে, তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে। যদি এমনই হয়ে থাকে তাহলে তোমরা সকলেই এখান থেকে চলে যাও, কেননা এর একটা প্রতিকার আমাদের করতে হবে। আমরা কখনোই অন্যায়ভাবে মানুষকে হত্যার জন্য তাদেরকে এভাবে মুক্তভাবে ছেড়ে দিতে পারি না। প্রশ্নে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতে সাহাবায়ে কেরাম সকলেই সেখান থেকে চলে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সফরের কারণে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছি, আশপাশে কোনো পথ নেই, এতএব তোমরা যাও, কিছু সংখ্যক লোক গিয়ে জিনদের থেকে পানি তুলে নিয়ে আসো। তখন সাহাবারা আল্লাহর নবীর কথা মতো কিছু সংখ্যক সাহাবী সেই কূপের পানি তুলে আনতে গেলেন। সেই কূপের কিছুটা কাছে গেলেই তখন সেই কূপের ভিতর থেকে এক ভয়ঙ্কর জিন বের হয়, অগ্নিমূর্তি ধারণ করে। তার চেহারা এতটাই ভয়ঙ্কর যে সামনে এগোবার সাহস পাচ্ছিলেন না। এতএব ভীত হয়ে সকলেই পিছনে ফিরে আসতে লাগে। তখন একজন সাহাবী, যার নাম ছিল আবুল, তিনি সামনে গিয়ে যেতে লাগলেন। তিনি মনে মনে বলতে লাগলেন, আমার জীবন যদি চলেও যায় তারপরও আমি এই কূপ থেকে পানি উঠিয়ে এনে যাব, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কূপ থেকে পানি তোলার নির্দেশ দিয়েছেন। এতএব যাই হোক আমি এই কূপ থেকে পানি তুলে নিয়ে যাব। আস্তে আস্তে যখন এই সাহাবী কূপের নিকটবর্তী হলো তখন সেই ভয়ঙ্কর জিন তাকে নৃশংসভাবে হত্যা করলো এবং তার কাছে ফেলে রাখলো। তখন বাকি সাহাবীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আমরা সেই কূপ থেকে পানি তুলতে যাচ্ছিলাম, কিন্তু এর মধ্যে দেখলাম এক ভয়ঙ্কর জিন এবং অগ্নিমূর্তি ধারণ করে এবং কূপের বাইরে বেরিয়ে এসে এবং আমাদের এক সাহাবী আবু আব্দুল্লাহকে কে নৃশংসভাবে হত্যা করে।
তখন তার কাছে ফেলে রাখে। হে আল্লাহর নবী, এরূপ নৃশংস কর্মকাণ্ডর কারণে আমরা আপনার আদেশ মানতে পারিনি এবং কূপ থেকে পানি উত্তোলন করতে পারিনি। তাদের কথা শুনে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, সে কথা, তাদের এত বড় স্পর্ধা। ইতিমধ্যে হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এক বার্তা নিয়ে আসলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য কোনো সাহাবীকে সেখানে প্রেরণ করার পরিবর্তে হযরত আলীর সাথে কিছু সংখ্যক সাহাবীকে প্রেরণ করুন, কেননা আপনি আলী রাদিয়াল্লাহু আনহুকে ছাড়া যাকে প্রেরণ করবেন না কেন সেই জিনেরা তাদেরকে হত্যা করে ফেলবে, একমাত্র শেরখুদা আলী পারবে। হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের এইরকম কথা শুনে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকলেন এবং তিনি তাকে বললেন, হে আলী, একটি কবর রয়েছে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু কাছে আসলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের কথা বললেন। এই কূপে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পালিয়ে আসা কিছু অবাধ্য জিন রয়েছে, যারা ইতিপূর্বে তোমার বাবাকে হত্যা করেছে। অতএব তুমি যাও, সর্বপ্রথম গিয়ে তাদেরকে ইসলামের পথে আহ্বান করবে। যদি তারা ইসলামের পথ আসতে চায় এবং তারা দিন গ্রহণ করতে চায়, তাহলে তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নেই। আর ইসলাম শান্তির পথ কবুল করতে অস্বীকৃত জানায়, তখন তুমি তাদেরকে বলবে তারা যেন এই স্থান থেকে চলে যায় এবং মানুষের ক্ষতি না করে তারা যেন ভালো হয়ে যায়। এবং যদি এই কথাতেও তারা অস্বীকৃত জানায়, তাহলে তুমি তাদের সাথে জিহাদে অবতীর্ণ হবে এবং আল্লাহর নাম নিয়ে তাদের সাথে যুদ্ধ শুরু করবে। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই যুদ্ধে কামিয়াবি দান করবেন। এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন সেই কূপের কাছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গী সাথীকে নিয়ে কূপের নিকটবর্তী হলেই সাথে সাথে সেই ভয়ঙ্কর জিনটি কূপ থেকে বেরিয়ে আসে এবং তাদের লক্ষ্য করে বলে, কিরে মানব জাতি, তোদের এখনো আমার আমার রুদ্রমূর্তি দেখে ভয় পাসনি? আমি ইতিপূর্বে তোদের একজনকে যে নৃশংসভাবে হত্যা করেছি, এখন তোরা আবার এখানে এসেছিস। আমি তোদেরকে নৃশংসভাবে হত্যা করব, তোদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দিব। এই কথাগুলি তখন আলী রাদিয়াল্লাহু আনহু শুনছিলেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু জিনের এই কথাগুলি শুনে বললেন, হে আল্লাহর নাফরমানি জিন, তুমি জেনে রাখো আমি শেরে খোদা আলী, আর আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন কুল কায়নাতের নবী হযরত আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তার নির্দেশে সর্বপ্রথম তোমাদেরকে ইসলাম গ্রহণ করার নির্দেশ দিচ্ছি। তখন জিনরা অট্টহাসি দিয়ে বলল, হুম হুম আহা, কিছুক্ষণের মধ্যে তুমি এই দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে, আর ইসলামের গ্রহণের কথা বলছো। হুম হুম আমি সেই ইসলামকে হাজার হাজার বছর পূর্বে লাথি মেরে ফেলে দিয়ে এসেছি। আমরা কোনোদিন islam স্বীকার করব না। আমি দ্বিতীয়বারের মতো তোমাদের কাছে আবার এই প্রস্তাবটি করছি, তোমরা islam গ্রহণ করো, আর না চাও তাহলে এইখান থেকে এই স্থান ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাও। তোমরা নৃশংসভাবে মানুষকে হত্যা করছ এবং মানুষের জীবনকে তোমরা অতিষ্ঠ করে রেখেছ। তখন সেই জিন বলল, তোমরা কল্পনা দেখা ছেড়ে দাও, আমি কোনোদিন আমরা এই স্থান ছেড়ে কোথাও যাব না। তখন আলী রাদিয়াল্লাহু আনহু হুঙ্কার দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, তাহলে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। তখন সেই জিনটি বলল, একজন দুর্বল মানবের সন্তান তুমি, আর তুমি করবে আমার সাথে যুদ্ধ? তোমার গায়ে কত জোর আছে, আসো দেখি। এই কথা বলে জিন আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে যুদ্ধে লেগে পড়ল। আর তখনই ঝাঁপিয়ে পড়লেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর গাড়ে। আর আলী রাদিয়াল্লাহু আনহু তখন তার হাতে থাকা জুলফিকার তরবারি দিয়ে এক হাজার তেইশ জন জিনের মাথা দ্বিখণ্ডিত করে দিলেন এবং পাঠিয়ে দিলেন জাহান্নামের দুয়ারে। এই জিনটি নিহত হওয়ার সাথে সাথে কূপের থেকে হাজার হাজার জিন আবার উঠে আসলো। তারা ভয়ঙ্কর আওয়াজ করতে লাগলো। তাদের ভয়ঙ্কর আওয়াজ শুনে আসমান ও জমিনের প্রকম্পিত হতে লাগলো। এ অবস্থা থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোরআনের আয়াতগুলি পাঠ করতে লাগলেন। তখন সেই জিনদের গায়ে আগুন জ্বলতে লাগলো। তারা কুটির উপর স্থির থাকতে পারল না, আর চিৎকার করতে করতে তারা সকলেই কূপের ভিতরে প্রবেশ করলো। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে পানি উত্তোলন করলেন এবং কুটির কাছে গেলেন।